ত্বকে মেচেতার দাগের সমস্যার সমাধান হলেও আমার এই সারাদিন ল্যাদ খাওয়ার সমস্যার আর সমাধান হবে না। তবে ওপর দিয়ে চাকচিকের চেয়ে ভেতর দিয়ে খেলে বেশি ফল দেয়, আমি এ বিষয়ে পক্ষপাতী। ওই যে কয় না, পেটে খাইলে পিঠে সয়, তাই আগের রাতে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুট গুলা খেয়ে নিলাম। এদিকে তোমাকে বহুদিনের আবদার, ত্বকে মেচেতার দাগ কিভাবে কমে সে বিষয়ে জান। বলি বইন, এই বিষয়ে তো বেশি দক্ষতা নাই, তবে আমার ত্বকে বহু পুরানো কিছু কালচিটে ছোট ছোট দাগ এই জাইফলের বাটা দিয়ে অনেকখানি নির্মূল হয়ে গেছে। সপ্তাহে তিন দিন মেখে দশ মিনিট রেখে ধুয়ে ফেলি। আর এদিকে আমার বাবা মহারাজ আমি রোজ একখানা ডাব না খেলে তার প্রাণ নষ্ট করতো। সত্যি যে এত এত গুণ, খাও আর মাথায় দাও। তবে সন্ধ্যা হলেই যে আমার সব ডায়েটে জল ঢেলে যায়, খাই খাই ব্যামোখানা বেড়ে যায় যে কোথায় একটু হবে মোমো, পিৎজা, পাস্তা, কিন্তু এমন আনহেলদি খেলে যে আর চলবে না। তার জন্যই তো ইউটিউব দাদু জিন্দাবাদ। বানালাম বিনা তেল আর ময়দায় মাশরুম সাবু মোমো। তেমন ঝুট ঝামেলারও না, সাবু গুঁড়ো করে গরম জল দিয়ে যেমন ময়দা মাখে মেখে রেখেছিলাম, আর ভিতরে মাশরুম, পেঁয়াজ, রসুন দিয়ে এই পুরটা। হ্যাঁ মানছি দেখতে মোমো কম পিঠার মতো লাগছে, কিন্তু বিশ্বাস করো চাই না করো, খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। রাধে রাধে।